চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কালীগঞ্জ সীমান্তে তখন কঠিন পরিস্থিতি। ভারতীয় দিক থেকে আসছে ক্রমাগত উস্কানি, কিন্তু একজন সেনা কর্মকর্তার নেতৃত্বে বিজিবি সদস্যরা কঠিন পরিস্থিতি সামাল দিয়েছেন সাহসের সঙ্গে। সীমান্তে বসবাসকারী সাধারণ মানুষকেও আস্থার সাথে নিয়েছেন পাশে। বিজিবির মহানন্দা উনষাট ব্যাটালিয়নের লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। Chapainawabganj সীমান্ত দিয়ে ঢুকে জোর করে আম গাছ কাটতে চেয়েছিল ভারতীয়রা, তাতে বাংলাদেশিরা বাধা দিলে বাধে দুই পক্ষের উত্তেজনা। এমনকি বিএসএফ টিয়ারশেল ও ককটেল ছুড়ে এ ঘটনায়। তবে পুরো পরিস্থিতি Bangladesh জনগণের সাথে একসাথে কাজ করেছে বিজিবি।
চাই Bangladeshi জনগণ এবং বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে। জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতেও আমাদের থাকবে। বিজিবি আমরা দিনরাত প্রস্তুত আছি, আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজিবির কন্ট্রোলে আছে।
আর ঠান্ডা মাথায় এই পরিস্থিতিতে নেতৃত্ব দেন লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। পতাকা বৈঠকে নিজেদের কর্মকাণ্ডের জন্য বিজিবির কাছে ক্ষমা চাইতেও বাধ্য হয় বিএসএফ। অধিনায়ক গোলাম কিবরিয়ার সফল নেতৃত্বে সীমান্ত এলাকায় সাহসী ভূমিকায় সাধারণ জনগণ। লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, এইটুকু নিশ্চিত করতে চাই বাংলাদেশি জনগণ ও বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে। জনগণ আমাদের পাশে ভবিষ্যতেও থাকবে, যে কোনো পরিস্থিতি আমাদের কন্ট্রোলে আছে। তবে এত মানুষ এসে মাঠের ফসল নষ্ট না করার অনুরোধ জানান তিনি। Hasibul Hasan Arnab, news twenty one, news desk.